তেরা বা একটু ঘাড় তেরামি আছে বা একটু হয়তো বা অনেকে ভাবে অ্যারোগেন্ট বা স্নবিশ, অনেক কিছু ভাবতে পারে, বাট আমি আসলে খুবই ডাউন টু আর্থ থাকার চেষ্টা করি, খুব সিম্পল থাকার চেষ্টা করি। এবং আমার এটা আমার এটা হৃদয়ের মধ্যেই আছে যে আমি ওই রিক্সা চালকের সাথে কথা বলি, এখনো টাউন সার্ভিস মানে আমাদের বাসে উঠি, উবারে উঠি, টং দোকানে বসে চা খাই। তো আমার আমাকে অভিনেতা হিসেবে সবকিছু এক্সপিরিয়েন্স করতে হয়, এটা যেমন দায়িত্ব, ব্যক্তি মানুষ হিসেবে আমি খুব ডাউন টু আর্থ থাকতে পছন্দ করি। সো আমার মিশতে খুব ভালো লাগে। অ্যাকচুয়ালি মানে নিজের সাথে কথা বলাটা খুব জরুরি। আমার কাছে মনে হয় যে বাবা মা, ভাই বোন, আত্মীয় স্বজন অনেকে অনেক প্রেশারাইজ করে, বাট মানে নতুন প্রজন্মের একটা দীর্ঘ সময় আমি বলবো every single day twenty minutes নিজের সাথে কথা বলা দরকার। ডিপ ইনসাইড তুমি কি ভাবছো বা তোমার ভেতর থেকে কি আসছে। হ্যাঁ, তো আমরা ছোটবেলা থেকে অনেক স্বপ্ন দেখি, এটা হবো সেটা হবো, কিন্তু আলটিমেটলি ক্যারিয়ার যে গড়ে অন্য জায়গায়। সো নিজের প্যাশন এবং প্রফেশনাল অ্যাবিলিটি কোথায় বেটার, আমার মনে হয় নিজের সাথে বোঝাপড়াটা অনেক বেশি দরকার। সো ওই যে একটা কথা থাকে না যে ক্লাসের first boy last boy, so আমি এগুলোতে বিশ্বাস করি না। আমার কাছে মনে হয় যে আমিও এই ফিলোসফিতে বিশ্বাস করি যে কোনো মানুষই মেধাশূন্য না, হয়তোবা সে মানে নাম্বার ওয়াইজ, র্যাঙ্কিং ওয়াইজ হয়তোবা পেছানো, হয়তোবা ফিল্ড ওয়ার্কে সে আগানো থাকবে। সো আমার কাছে এটা মনে হয় যে নিজের সাথে বোঝাপড়াটা অনেক ইম্পর্টেন্ট। আরেকটা বিষয়, মাহল একসাথে ওরা ভাবছে ভবিষ্যতের জন্য, বেটারমেন্টের জন্য, এবং এটার সাথে সম্পৃক্ত বিজনেস যারা আছেন এবং এনএসইউ তারা কোলাবোরেশন করে করছে, এবং এটা অ্যাপ্রিসিয়েট করার মতো। এবং আমি আমি কেন জানি আমার রিফ্লেকশন ওদের মধ্যে সবচেয়ে বেশি পাই। হ্যাঁ, দে আর সো এনার্জেটিক এবং তারা কোনো কিছু তাদের হাসির জন্য কোনো কিছু লাগে না, তারা অনেক সরল। এবং তা আমার আমার কাছে মনে হয় যে মানে এখান থেকে আমি আমি আরো ইয়াং ফিল করি। হ্যাঁ, যত আমি ইয়াংদের কাছাকাছি থাকতে পারি, যেমন আমি আমার অ্যাক্টিং অ্যাক্টিং এর স্কিল আমার বাচ্চার কাছ থেকে অনেক কিছু শিখি। আমার বাচ্চার বয়স এগারো বছর, তো আমার কাছে মনে হয় যে ওকে অবজার্ভ করেও আমি অনেক অনেক অভিনয়ের অনেক কিছু বুঝতে পারি। আর আমি মানুষটা খুব সিম্পল থাকার চেষ্টা করি অ্যান্ড ডাউন টু আর্থ থাকার চেষ্টা করি, যদিও একটু সামনে সোফার আমরা আসলে আমাদের যতটুকু অ্যানাউন্সমেন্ট দেওয়া হয় সেটার মধ্যে কথা বলতে হয়। অনেক প্ল্যানিং, অনেক কিছু। ইদানিং একটু আমার ওই লিগামেন্ট ইস্যু অনেক আট বছর আগে থেকেই ছিল। সো সামনে আমার রোজার ঈদে দম আসছে, রেজন রনি পরিচালিত, ও অনেক দীর্ঘদিন পর, and this is gonna be the first survival film, thrill base এবং survival stories there, good casting থাকবে অ্যান্ড হোপফুলি দেশের বাইরে একটা পার্ট শুট হবে। খুবই রিয়েলিস্টিক অ্যাপ্রোচে তৈরি করা এবং একটু ট্রু বেসকে মাথায় রেখে করা, true base story inspired by true true story. So ওইটার জন্য আমার দুই দুই মাসের একটা প্রিপারেশনেরও ব্যাপার আছে। So I am really looking for that work. So আমার হোপফুলি আমার অডিয়েন্স যারা, তাদের সেই কাজটা অনেক সুন্দর লাগবে বা ভালো লাগবে। অবভিয়াসলি এটা কেন নয়, কিন্তু আমার কথা সেই জন্য আসলে পরিচালকের মেধা, স্ক্রিপ্ট রাইটারের মেধা এবং সবকিছুর একটা প্রপার কোলাবোরেশন হওয়া দরকার। সো এনিওয়েজ, লাস্ট তাণ্ডবে আমি যে ক্যামিওটা দিয়েছি, দুইটা ইউনিভার্সের ওপেনিং, এক সুরঙ্গ টু এবং তাণ্ডব টু এর যে ঘোষণাটা সুরঙ্গ মাসুদের ক্যারেক্টারের মাধ্যমে আসছে, কারণ ও ইন করার পরে এই ইউনিভার্সটা ইন মানে অন হয়। সো আমরা তো এটা দেখেও বুঝতে পারি যে সামনে সুরঙ্গ মাসুদ কেন তার এই একজন সরল মানুষ হঠাৎ করে এরকম গ্যাংস্টারের মতো ভাইব দিল এবং তাণ্ডব টুতে কি হবে। সো এটা তো একটা টিম থেকেই একটা আগে আগ বাড়িয়ে একটু বলে দেওয়া যে তাণ্ডব টুতে হয়তো বা কিছু একটা হবে। সো এনিহাউ, এছাড়াও ছবি হতে পারে, বাট আমি সবসময়ই বলি যে কোনো কিছুই আগে প্রি প্ল্যান না, লাইফ কখনোই প্রি প্ল্যান করে অনেক কিছু আগানো যায় না, কোনো কিছুই লাইফে ডেফিনেট না। যখন প্রপার সময় প্রপার জিনিসটা প্রপার সময়ই হয়। সো আমরা ভাবতে পারি, বা টিম যখন ভাববে তখন হবে, and that's it.